ছাত্রলীগ যা করেছে তো রাজনীতি না, এবং এটার নামে যা করেছে এটা বিভৎস। আওয়ামী লীগের সাথে থাকলে টিচারদের বেনিফিট আছে।
জি, আমার নাম নাজমুল হাসান রনি। আমার প্রশ্নটা জনাব জাহিদুর রহমানের কাছে। রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতির ব্যাপারে কেউ কেউ মানে এটার বন্দর হওয়ার জন্য মানে ডাক দিয়েছে, আন্দোলন করতেছে, যাতে ক্যাম্পাসে ছাত্র রাজনীতিটা মানে যাতে না থাকে। তো আবার অনেকে বলতেছে যে ক্যাম্পাসে থাকুক, হল ভিত্তিক রাজনীতি বন্ধ হোক। এখন হল ভিত্তিক রাজনীতি আর ক্যাম্পাস রাজনীতি কিন্তু সেম না। এখন এই রুমিন আপা একটু আগে বললেন যে এভরিহোয়ার is politics, তো পলিটিক্স বাদ দিয়ে আসলে একটা দেশের সামগ্রিক উন্নতি কিন্তু সম্ভব না। এখন আমরা যদি একটা আদর্শ রাজনীতিবিদ পাইতে চাই কিংবা ভবিষ্যতে যদি ভালো কোনো রাজনীতিবিদ মানে দেশে পেতে চাই, তাহলে কিন্তু এই ছাত্র রাজনীতি তাকে মানে শিখতে হবে। এখন যদি ছাত্র রাজনীতি ক্যাম্পাস ভিত্তিক বন্ধ হয়ে যায়, তাহলে মানে বাংলাদেশের আগামীটা আপনি মানে এটা কিভাবে দেখতেছেন, এটা আমি আপনার মতামত আশা করছি।
Thank you. আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম আরাফ। আমার প্রশ্ন জাহিদ স্যারের কাছে। স্যার, বাংলাদেশের যে কারেন্ট পলিটিক্যাল জিও পলিটিক্যাল যে সিচুয়েশন, তো আমাদেরকে এখন ম্যান্ডেটরি মিলিটারি সার্ভিস বা যে কনস্ক্রিপশনের যেই মানে ইয়াটা আছে, যে বিভিন্ন মডেল আছে বিভিন্ন দেশকে, আমরা জানি যে কম সাউথ কোরিয়া বা ফিনল্যান্ড বা আরেকটা দেশ আছে, ওটা আসলে দেশ না। তো সো আপনার কি মনে হয়, এটা কি আমাদের এখানে ওই সিচুয়েশন আসছে কিনা, যে ম্যান্ডেটরি মিলিটারি সার্ভিস অথবা কনস্ক্রিপশনের কোনো model? Thank you very much.
ক্যাম্পাসে ছাত্র রাজনীতি ব্যান করা উচিত না। ছাত্র রাজনীতি বলতে আসলে আমরা বোঝাচ্ছি এখন দলের সাথে অ্যাফিলিয়েটেড ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না। আমি মনে করি দলীয়ভাবে অ্যাফিলিয়েটেড ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা ভুল হবে। আমি এটার কোনো ভাবে এটা সমর্থন করি না। ভারতেই দলীয় দলের সাথে, মেইন দলের সাথে অ্যাফিলিয়েটেড ছাত্র রাজনীতি আছে, ওরা উচ্ছন্নে যায় নাই। আমাদের উচ্ছন্ন আমরা যে কারণে গেছি সেটা আলোচনা করতে হবে এবং প্রবলেম দেখে বন্ধ করে দেওয়ার চাইতে রাদার আমাদের চেষ্টা করতে হবে কিভাবে সমস্যা কমায়। কারণ আমি আমি যদি খুব বোকার মতো বলি, রাজনীতি যদি খারাপ হয় তো আমাদের তো আওয়ামী লীগ বা আমাদের জাতীয় রাজনীতিও ফেল করেছে। সো আমরা বন্ধ করে দেবো এবং ইন্টারিম গভর্নমেন্টের মতো একটার পর একটা interim one, interim two, interim three, এটা কি আসবে না? আমরা বলছি আমরা আবার রাজনীতিতে যাব, আবার নির্বাচন হবে, আবার সম্ভাবনা আছে একই রকম খারাপ কিছু হবে বা কম খারাপ কিছু হবে, আমরা ফাইট করব। এছাড়া কোনো শর্টকাট নাই। আমরা যদি মনে করি সংকট আছে, ছাত্রলীগ যা করেছে তো রাজনীতি না, এবং এটার নামে যা করেছে এটা বিভৎস, তো এই ট্রমা থেকে আমরা মনে করছি করে দেব, ভুল হবে। আর হয় কি, আমরা যদি কোনো কারণে বন্ধ করি এবং ওর সাথে যদি কিছু বেনিফিট জড়িত থাকে, চাঁদাবাজি করা যাবে, টেন্ডারবাজি করা যাবে, কোনো না কোনো ফর্মে ক্ষমতাসীনদের কেউ কোনো না কোনো ভাবে এসে হাজির হবে। আওয়ামী লীগের সাথে থাকলে টিচারদের বেনিফিট আছে, ওরা কি কি রং আওয়ামী লীগেরটা আমি জানি না, অনেকগুলো রং আছে, হ্যাঁ, ওরা নীল রং নিয়ে এসে হাজির হয়েছে, ও তো আওয়ামী লীগ না, ও তো বলে না যে ঢাকা ভার্সিটির শিক্ষক লীগ, ও আওয়ামী লীগ না, ও নীল দল নিয়ে এসে হাজির হয়েছে এবং বেনিফিট দিচ্ছে। সো ছাত্রদের মধ্যে তখন যদি হয় আলটিমেটলি পলিটিক্যালি, আমরা হয়তো নাম দেবো না, কিন্তু তারা এভাবে এসে হাজির হবে, এভাবে এসে কাজ করবে, কোনো সন্দেহ নেই, এটা ঠেকানো যাবে না। সো দুটো কাজ করতে হবে, একটা হলো অন্যায় সুযোগগুলো বন্ধ করতে হবে, সেটা বন্ধ করা গেলে ছাত্র রাজনীতি তার যে মেইন জায়গা সেখানে এসে হাজির হবে। অন্যায় সুযোগ যতদিন থাকবে ক্রেজ ততদিন থাকবে। আমি শ্রদ্ধা রেখে সবার প্রতি বলছি, কিছু মনে করবেন না, আপনারা অনেকে হয়তো বিসিএস পরীক্ষা দেন, বিসিএস এর ক্রেজ কেন এত?
চুরি করা যায় না।
আমি সবার কথা বলছি না, there's a huge number of people যিনি মনে করেন ওখানে গেলে ক্ষমতা আছে এবং বিরাট টাকা আছে, তাই তো? আমরা যদি বিসিএস এর ঘুষ শতভাগ বন্ধ করতে পারি, do you really believe B C S নিয়ে এই পাগলামি থাকবে? আমি বিশ্বাস করি না। সো আমাদের একই রকম ভাবে ছাত্র রাজনীতির নামে এই যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়, কারণ মধ্যে বেনিফিট আছে, কোটি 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 টাকার বাণিজ্য আছে, ওই জায়গাগুলো যখন আস্তে আস্তে আমরা কাজ করতে পারবো তখন দেখা যাবে ছাত্র রাজনীতি আমরা যেমন দেখতে চাই, যাদেরকে দিয়ে ছাত্র রাজনীতি দেখতে চাই তারাই থাকবে। এইসব আজে বাজে শোভন রব্বানির মতো লোকজন, সাদ্দামের মতো লোকজন থাকবে না, এটা আশা করা যায়। এরপর হচ্ছে ম্যান্ডেটরি মিলিটারি সার্ভিস নিয়ে, এটা খুবই লম্বা আলোচনার বিষয়, আমি খুব বেশি আলোচনা এখন করছি না। আমরা আসলে খুব জিওপলিটিক্যালি ইম্পর্টেন্ট একটা জায়গায় পড়ে গেছি। সামনের পৃথিবী যেরকম, আমরা চায়না কন্টেইনমেন্ট যখন আমেরিকা করছে, তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আছে, আমেরিকা সিরিয়াসলি চাইছে তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির সাথে আমরা কাজ করি। এটা অ্যাপারেন্টলি কোনো সামরিক জোট না, এর মধ্যে যদিও একটা মিলিটারি ফ্যাক্টর আছে, সিকিউরিটি ফ্যাক্টর আছে, এবং সেটা মূলত এই অঞ্চলে free and open Indo Pacific ensure করার জন্য প্রয়োজনে বল প্রয়োগের কথাও আছে। মোটা দাগে আমরা যদি বলি চায়নাকে ঠেকানোর জন্য এগুলো। সো বাংলাদেশকে যখন এখানে চাওয়া হচ্ছে, বাংলাদেশের উপরে চাপ তৈরি হবে, এনি কনসিডারেশন বাংলাদেশকে ইভেন সামরিক চুক্তিতেও যাওয়ার চাপ তৈরি হতে পারে। সো আমাদের এরকম একটা সিকিউরিটি ইস্যু আছে। এখন সেটাকে মাথায় রেখে আমি এই মুহূর্তে অন্তত ম্যান্ডেটরি মিলিটারি সার্ভিস বা ট্রেনিং যেটা অনেকগুলো দেশে আছে সেটার প্রতি ঠিক ওটা ব্যক্তিগতভাবে চাইছি না। আমার প্রাথমিকভাবে অন্তত মনে হয় শর্ট টার্ম এবং মিড টার্মে আমরা আমাদের মিলিটারি ডেটারেন্সটা বাড়াই, আমাদের মিলিটারিকে মোর কেপেবল করে তুলি, মিলিটারিকে প্রফেশনাল করে তুলি। আব্দুল্লাহ বলছিলেন, আপনাদের মনে থাকার কথা, সব প্রতিষ্ঠান যেভাবে বাংলাদেশকে ধ্বংস করেছে মিলিটারিকেও কিন্তু একইভাবে নষ্ট করা হয়েছে। তো অন্তত সেই জায়গাটাকে ঠিক করি, এটা আমাদেরকে আমি ধারণা করি আমাদের প্রয়োজনীয় ডেটারেন্ট দেবে। আমাদের যে পটেনশিয়াল থ্রেটস আছে, আমাদের মিলিটারির যে size is not that bad, এবং আমরা খুব সহজে পেরে যাব না। এবং রিসেন্ট যে যুদ্ধ দেখছি আমরা, সেই যুদ্ধগুলো আমাদের কাছে অনেকগুলো নতুন বাস্তবতা মিলিটারির ক্ষেত্রে হাজির করেছে। আমরা রাশিয়া ইউক্রেন ওয়ার যদি দেখি, আমরা ইসরায়েলের সাথে হামাসের যুদ্ধ যদি দেখি, প্রচুর ক্যাপাবিলিটি আছে, প্রচুর নাম্বার আছে, সেটাই সবসময় যুদ্ধে যেতে না। সো আমরা সম্ভব আমাদের মিলিটারিকে যথেষ্ট স্ট্রেংথেন করা। Thank you. আচ্ছা, আমি আরেকটা জিনিস একটু যোগ করতে চাই। আব্দুল্লাহর একটা প্রশ্ন বলা হয়েছিল যদি যোগ করা যায়, আমি একটা বাক্য বলি। বাংলাদেশের ভার্সিটি নিয়ে যে কাজটা করা দরকার, আমার মনে হয় আমাদের মেজরিটি অফ ভার্সিটি বন্ধ করে দেওয়া উচিত। আমি মনে করি আমাদের এত ইউনিভার্সিটি, এত বিএমএ পাশের দরকার নাই। Yes, I mean it. সারা পৃথিবীতে সারা পৃথিবীতে আসলে এই পরিমাণ মানুষকে এবং অনেক ক্ষেত্রে কোট আনকোট অপ্রয়োজনীয় সাবজেক্টে আমাদের কিছু টপ ইউনিভার্সিটি থাকবে যেগুলোতে সব রকম বিষয় থাকবে, সব রকম জ্ঞান থাকবে। প্রত্যেক জেলায় একটা করে ইউনিভার্সিটি তৈরি করা এবং ওখানে যাবতীয় বিষয় পড়ানো। আবার তার উপরে আছে কি বিশ্ববিদ্যালয় কলেজ, যেখানে অনার্স মাস্টার্স দেয়, এদের কোনো রকম কোনো স্কিল তৈরি হয় না এবং তারা এসে একটা পাস দিয়ে এরপর যায় আমাকে বিসিএস, এরপর ঢাকা ইউনিভার্সিটির সামনে কোটি কোটি ব্যাগের লাইন। That's bad.